আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? দেখুন কোথায় বের হয়েছি। একটু সামান্য ঠান্ডা পড়েছে, ঠান্ডা বাতাস আর কি। বাইরে বের হলে একটু সামান্য ঠান্ডা বাতাস, ওইরকম আগের মতো ঘিমসানি গরমটা নেই। আমরা বের হয়েছি কোথায় জানেন? এই যে আমাদের পাশের এলাকায় একটু মার্কেটে বের হয়েছি, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, যেটাই বলেন, এক নাম্বার। তো কেন বের হয়েছি জানেন? এই যে হাতে মার্কেট আমার। আপনার ভাইয়া সেদিন হঠাৎ করে বলতেছে অফিসের কাছে আসো। আমি কেন? বলতেছে যে মার্কেট করব। আমাকে কেন মার্কেটে? ঈদ নাই, চান নাই, কিসের আবার মার্কেট? ও আমাকে মার্কেট করে দিবে বলছে যে আমার নাকি ঘরে পরার জামার দরকার। আরে ঘরে পরার জামার দরকার আমি বলি নাই, ও আমাকে কিনে দিবে। তো বন্ধুরা আসলে ঘরে তো পাতলা পাতলো একটু গরমের সময় নরম জামাগুলো গুলো পরতেই আরাম লাগে, তাই না আপুরা? আপুরা বিশেষ করে বুঝবেন। আমার আলহামদুলিল্লাহ এমন জামা আছে, আমার দুই বছরও আগামীতে জামা কেনা লাগবে না, এরকম এরকম জামা আছে, কিন্তু একটু মোটা টাইপের। ভাবছি যে একটু শীত পড়লে পরবো। তো ঢাকা শহরে শীতের কোনো নামগন্ধই নেই। তো এই আপনার ভাইয়া জোর জোর করে আমাকে মার্কেটে নিয়ে এসেছে। এই যে দেখুন, আমাকে দুইটার বদলে ছয়টা ছয়টা থ্রী পিস কিনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, না চাইতে জামা পেয়েছি। মানে ও মনে করছে আমার বাসায় পরার জামা নাই, আসলে আমার আছে, কিন্তু ওই যে ঘরে কাজ কাম করি, একটু নরম সরম জামাগুলো পরি, একটু পাতলা টাইপের জামাগুলো পরি, একটু তেনা তেনা হয়ে গেছে, সমস্যা কি, ঘরেই তো কাজ কাম করি সংসারের, আর পাতলা পাতলা জামাগুলো পরলেই ভালো লাগে, আরাম লাগে গরমের সময়। তো ও ভাবছে যে আমার জামা নাই, তাই ও আমাকে আজকে জোর করে, সেদিন তো অফিস থেকে ফোন দিয়েছে তাড়াতাড়ি আসো অফিসের সামনে, আমি আর জিদ করে আসি নাই, আজকে আমাকে জোর করে এসে নিয়ে এসেছে। এই তো মার্কেট করলাম, ছেলে মেয়ে বাসায় আছে, এই তো মার্কেট থেকে এখন বাসায় যাচ্ছি। আলহামদুলিল্লাহ জ্যামজট তেমন নাই, আসার সময় অনেক জ্যামে পড়েছি, এখন জ্যামজট নাই। তো ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন ঢাকা শহরের অবস্থা, শহর শহর আজব শহর ঢাকা শহর। একটা কবিতা পড়েছিলাম ট্রেন থ্রি ফোরে, লেখক কে জানি, শামসুর রহমান না জানি জসিমউদ্দিন, আমি জানি না, মনে নাই। ট্রেন ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটা কবিতা এরকম। শহর শহর ঢাকা শহর, আজব শহর ঢাকা, এই শহরে আছে অনেক গলি আঁকা বাঁকা। ঠিক সত্যি তাই বন্ধুরা, আমার ছোটবেলার কথাটা মনে পড়ে যায় যে সত্যি শহর শহর আজব শহর। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।